Hello guys, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো তন্ত্রমন্ত্র। তন্ত্রমন্ত্র কি সত্যি কার্যকরী, নাকি এটা জাস্ট একটা ফ্রড বিজনেস? সর্বপ্রথমে আমি যেটা বলবো, তন্ত্রমন্ত্র দ্বারা যদি কারো কোনো ক্ষতি করা যেত, তাহলে মমতা এতদিনে নরেন্দ্র মোদীকে বান মেরে নরকে পাঠিয়ে দিত। অন্যদিকে মোদিও মমতার উপর ক্ষিপ্ত হয়ে এই একই কাজ করত। তাকে এত ও দিদি ও দিদি বলতে হতো না। এমনকি অন্য দেশের সঙ্গে যুদ্ধ লাগার ভয়ে এত সৈন্যবাহিনী, যুদ্ধবিমান, অ্যাটম বোমা এসব মজুত রাখতে হতো না। মন্ত্রবল দ্বারা পাকিস্তান এবং চীনে দুর্ভিক্ষ ঘটানো যেত। আমার গ্রামের বক্কর চাচা সেদিন বলল, মন্ত্র দ্বারা নাকি এক গোলকিপার গোলপোস্টে বল ঢুকতে দিত না। এ কথা শুনে আমি বললাম, তাহলে তো ফুটবলে ভারত এতদিন বিশ্ব চ্যাম্পিয়ন হতো। মেসি রোনাল্ডোকে কেউ চিনতই না, তাকে চিনত। চাচা রেগে আগুন। আমার পরিচিত এক লোকের লিভারের সমস্যা, চুল্লু আর বাংলা মদ খেয়ে লিভার নষ্ট হয়েছে। লোকটা ভালো চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর গেল, কিন্তু তার বউ গেল তান্ত্রিকের কাছে। আর তান্ত্রিক মানেই হলো শয়তানি বুদ্ধি। তারা মাইন্ড রিডিং করে বলতে শুরু করে, কেউ কিছু করেছে, আপনার বাড়িরই কোনো মহিলা কিছু করেছে, বাড়িতে জড়ি পুঁতেছে, ওগুলো বের না করলে সংসার খান খান হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে। ব্যাস, শুরু হয়ে গেল গৃহযুদ্ধ। এরপর তান্ত্রিক এসে মাটি খুঁড়ে হাড্ডি, তাবিজ কবচ, মাথার চুল বের করবে আর 2-3 হাজার টাকা নিয়ে বাড়ি চলে যাবে। আমার এক বন্ধু একজন ভণ্ড তান্ত্রিকের অ্যাসিস্ট্যান্ট ছিল। সে বলেছে এসব হাড্ডি, তাবিজ কবচ, মাথার চুল তান্ত্রিক নিজেই সঙ্গে করে নিয়ে যায় আর সুযোগ মতো সেগুলোই গর্তে ফেলে দেয়। তারপর সেগুলো দেখিয়ে লোককে বোকা বানায় আর মোটা টাকা ইনকাম করে। মোট কথা এগুলো হলো চিটিং বিজনেস। এখন আবার কিছু ভণ্ড বাবা খুবই বিখ্যাত, তাদের এখন রমরমা বাজার। তারা লোককে দেখেই সাদা কাগজে কিছু লিখতে শুরু করে। এদের পার্চি বাবা বলা হয়। লক্ষ লক্ষ মূর্খ অন্ধভক্ত জীবনে হতাশ হয়ে এদের কাছে ছুটে যায়। আর এই ভণ্ডতান্ত্রিকরা কোনো রোগের শিকার হলে নিজেরাই কিন্তু ডাক্তারের কাছে ছোটে। সাধারণ পাবলিক এটা জানে না। আমি এমন অনেক কবিরাজকে চিনি যারা গাছগাছরা লতাপাতার সঙ্গে এলোপ্যাথি ওষুধ মিক্সড করে লোককে খেতে দেয়। মানুষ সুস্থ হয় ওষুধে, আর নাম হয় মন্ত্রের, তান্ত্রিকের। এই ভণ্ড বিজনেসগুলো যারা করেন তারা খুবই ধূর্ত হন, চালাক হন। মানুষের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে তারা টাকা কামান। কাকে কি বলতে হবে এটা তারা খুব ভালো মতো বুঝতে পারেন। আসলে তাদের মধ্যে যারা একটু এক্সপার্ট তারা মাইন্ড রিডিং করতে সক্ষম। অনেক ডাক্তারও এসবের সঙ্গে জড়িত থাকেন। আপনার কোনো রোগ হলে আপনি বলার আগেই কিছু কিছু বিষয় ডাক্তার আপনার চেহারা দেখেই বলে দিতে পারেন। ভণ্ড তান্ত্রিকেরাও সেই একই ট্রিক ব্যবহার করেন। তান্ত্রিকের কথা মিলে গেলেই সাধারণ মানুষ তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলেন। তারা ভাবেন নিশ্চয়ই এই তান্ত্রিকের মধ্যে কোনো অলৌকিক ক্ষমতা রয়েছে। বক্কর চাচা সেদিন বলেছিলেন, অনেক শিক্ষিত চাকরিজীবী মানুষরাও নাকি তান্ত্রিকের কাছে ভিড় করেছে, তারা নাকি তান্ত্রিকের সুনাম করেছেন। কিন্তু বক্কর চাচার জানা নেই যে কখনো কখনো ব্যবসার অ্যাডভার্টাইজমেন্টের জন্য অমিতাভ বচ্চন, সৌরভ গাঙ্গুলি, সালমান খান, শাহরুখ খান এবং অজয় দেবগনদের ভাড়া করতে লাগে।
আর শিক্ষিত মানুষ হলেই যে তার মস্তিষ্কে অন্ধকার থাকবে না, শুধু আলোয় আলোয় ভরা থাকবে, সেটা ভুল ধারণা। আমার এমন অনেক উচ্চশিক্ষিত বন্ধু আছে যারা মনে করে ডিম যদি পৃথিবী হয় তাহলে মানুষ ডিমের ভেতরে অবস্থান করছে। তারা বিশ্বাস করে কারো পেটের উপর পৃথিবী দাঁড়িয়ে আছে, সে নড়লে ভূমিকম্প হয়। আমি যেটা মনে করি, মন্ত্র দিয়ে যদি খারাপ কিছু করা যেত তাহলে নিশ্চয়ই ভালো কিছুও করা যেত। আর ভালো কিছু করা গেলে তান্ত্রিক সবার আগে নিজের ভালোর কথা চিন্তা করতেন, আর নিজে ভালো থাকলে এসব ফ্রড ব্যবসা করার প্রয়োজন পড়তো না। খেয়াল করলে দেখবেন ধর্মবিশ্বাসী মানুষই কিন্তু বেশিরভাগ তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হন। এসব আসলে অন্ধত্ব ছাড়া কিছুই নয়। সায়েন্সকে ব্যবহার করে তান্ত্রিকরা যে ম্যাজিক দেখান সেটাকেই অনেকে অলৌকিক ক্ষমতা মনে করেন। সেদিক থেকে ভাবলে মোবাইল ফোনের আবিষ্কার কি কম অলৌকিক ব্যাপার? সবশেষে বলি, মন্ত্রের কোনো ক্ষমতা নেই কারো ক্ষতি করার বা কারো ভালো কিছু করার। মন্ত্রের কিছু করার ক্ষমতা থাকলে আমি কবেই আম্বানির মেয়েকে বশ করে ফেলতাম। লোকে আমাকে বিলিয়নারের জামাই হিসেবে চিনত। পাশের বাড়ির ছাত্রের মেয়েকে বশ করে দিতে বললে তান্ত্রিক ঘটক হয়ে ছাত্রের বাড়ি যাবে আমি নিশ্চিত। আমি এমন তান্ত্রিকের কোনো প্রয়োজন মনে করি না। এসব তন্ত্রমন্ত্রের অন্ধকার থেকে সবাইকে বেরিয়ে আসা উচিত। সবাই ভালো থাকবেন। টাটা।